দেশের পরিস্থিতি একদিকে স্বাভাবিক হয়তো আর একদিকে খারাপ হয়ে যায়। যাই হোক, সবই আল্লাহর ইচ্ছে, আল্লাহ যা ভালো মনে করেন। কিন্তু আমরা যেই বন্যা সংক্রান্ত এলাকায় যারা আছি তাদের ওই সমস্যা থেকেই সমাধান করার চেষ্টা করতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আর তাছাড়া এই পরিস্থিতি আরও অবনতির দিকেও যেতে পারে, আর নতুন নতুন জেলাগুলো আরও বেশি প্লাবিত হওয়ার আশঙ্কাও থাকতে পারে। এ সময় আমাদের অনেক কিছুই করণীয় থাকে। তারপর আমরা চেষ্টা করতে পারি যে যার জায়গা থেকে এই কাজগুলো করার জন্য। আপনারা এই বন্যা সংক্রান্ত এলাকায় যারা আছেন তারা মোবাইলে রিচার্জ করে রাখুন, পারলে শুকনা যে খাবারগুলো সেগুলো বাসায় রাখুন। যদিও বাসা বাড়িতেও পানি চলে গেছে। তারপর মোমবাতি এগুলো রাখুন, প্রাথমিক চিকিৎসার জিনিসপত্র রাখতে পারেন। যাদের পুকুরে মাছ আছে এখন ডুবে না থাকলে জাল দিয়ে ঘেরাও করে রাখুন। আর ছোট বাচ্চাদের সবসময় সাবধানে রাখবেন। প্রাণীগুলোকে, বিশেষ করে যে ছোট প্রাণীগুলো, এগুলোকে আপনারা চাইলে সেভ করতে পারেন। গর্ত ডুবে যাওয়া যে সাপগুলো থাকে ওই সাপগুলো বের হয়ে আসবে, তাই সাবধানতা অবলম্বন করুন। সিজারিয়ান অপারেশন লাগবে এমন প্রেগনেন্ট থাকা অনেক মহিলা আছেন, থাকলে ডাক্তারের সাথে কথা বলুন এবং নতুন করে ডেট ফিক্সড করে নিন, বন্যার অবস্থা বুঝে আর কি। গরু ছাগলের জন্য শুকনো খাবারের মজুত রাখুন। বৃষ্টির পানি যাতে ফুলের টব বা অন্য পাত্রে জমে না থাকে সেদিকে খেয়াল রাখুন, কারণ এখানে অনেক ধরনের বিষাক্ত পোকামাকড় অথবা সাপ এখানে থাকতে পারে, আবার অনেক ধরনের রোগ ছড়াতে পারে। সবসময় যারা বৃদ্ধ আছেন এবং শিশু আছেন বিশেষ করে তাদের দিকে খেয়াল রাখবেন। যদি এই পরিস্থিতি দেখতে খারাপ লাগছে আর যারা পরিস্থিতির সম্মুখীন হয়েছেন তাদের জন্য যদিও কষ্টকর, আল্লাহ সবাইকে হেফাজত করুন, আমিন।